ফোন ছাড়া 24টা ঘন্টা মানে একটা পুরো দিন। তুমি তোমার সারা জীবনের যতটুকু সময় এই ডিজিটালি কাটিয়েছো, হঠাৎ করে যদি এমন হয় যে তোমার কাছ থেকে তোমার ফোনটা, তোমার ল্যাপটপটা, তোমার ট্যাবটা সরিয়ে নেওয়া হলো, ভাবো তাহলে তোমার কাছে সেই দিনটা কেমন যাবে। এটা এক্সপেক্টেড যে তুমি খুব অস্থিরতায় চলবে, তোমার মনের মধ্যে বিভিন্ন চাঞ্চল্য চলবে, এক ধরনের অস্থিরতা, এক ধরনের অ্যাংজাইটি তোমাকে ঘিরে ধরবে। সব সময় পেলেই ফোনের সামনে, ফোনের স্ক্রিনের ভেতর ডুবে যাওয়া, বুঁদ হয়ে যাওয়া, এটা তোমাকে একরকম অ্যাডিক্টেড বা নেশাগ্রস্ত করে রেখেছে। সহপাঠীতে আজকে আমাদের টপিক হলো এই Digital Fasting. এমন একটা পদ্ধতি তোমরা যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের মধ্যে রয়েছো, যারা চেষ্টা করছো যে কোনোভাবে এই ডিজিটাল যে নেশাটা রয়েছে তোমাদের, ফোনের মাধ্যমে হোক, কম্পিউটারের মাধ্যমে হোক, ল্যাপটপের মাধ্যমে হোক, সেটা থেকে সরে আসতে, স্ক্রিন টাইম কমিয়ে তোমার কাজের সময়কে বাড়াতে, ফোকাসকে আরো নির্ধারিত করতে, নির্দিষ্ট করতে। আজকের টপিকটা সম্পূর্ণ তোমাদের জন্য। দেখো, আমরা যখন কোনো নেশায় নেশাগ্রস্ত হয়ে পড়ি, এই ক্ষেত্রে আমরা ডিজিটালি নেশাগ্রস্ত হয়ে পড়ছি, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অফিসে মেসেজ আসে, ফোন কল আসে যে ডিজিটালি আমরা এই জায়গা থেকে কিভাবে নিজেদেরকে সরাবো। কিন্তু তার আগে বুঝতে হবে, সরানোর থেকেও অভ্যাসের চ্যালেঞ্জটা আগে নেওয়া দরকার, যে সত্যি তুমি মানসিকভাবে এতটা জোর তোমার মধ্যে আছে কিনা যে সত্যি তুমি ধীরে ধীরে এটা থেকে বেরিয়ে আসতে পারবে। আমরা যে সমকালীন সময়ের মধ্যে রয়েছি, যে কন্টেম্পোরারি টাইমের মধ্যে আমরা রয়েছি, সেখানে ডিসকানেক্টেড থাকা প্রায় অসম্ভব। আমাদের কোনো না কোনোভাবে কানেক্টেড থাকতেই হবে আমাদের নিজেদের সুবিধের জন্য, নিজেদের যাপন প্রণালীর সুবিধের জন্য। তো এমন পরিস্থিতিতে যখন আমরা এরকম ডিজিটালি কানেক্টেড হয়ে আছি, হঠাৎ করে সবকিছু থেকে সরে যাওয়া প্রায় অসম্ভব। কিন্তু আমরা এটার মাত্রাটাকে নগণ্য পর্যায়ে নামিয়ে আনতে পারি। অর্থাৎ এই যে অভ্যাসটা আমরা যাপনে অভ্যস্ত হয়ে পড়েছি যে ফোন ছাড়া চলবে না, ডিজিটালি কানেক্টেড না হওয়া চলবে না, নেট ছাড়া তো চলবেই না, এই অবস্থাটা থেকে আমরা কিভাবে বেরোবো?
তো এই ক্ষেত্রে সব থেকে বড় যে সমস্যাটা হয়, সবার ক্ষেত্রেই প্রায় বেশিরভাগ এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে, সেটা হচ্ছে ডিজিটালি কানেকশনটা। ডিজিটাল কানেকশনটা তাদেরকে এক ধরনের ফোন অ্যাডিকশনের মধ্যে নিয়ে গেছে। আমরা এই জায়গাতে আলোচনা করে বোঝার চেষ্টা করব, তোমরা যারা বিশেষ করে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার পরীক্ষার্থী রয়েছো, সামনে স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষা রয়েছে, তারপরে অন্যান্য রাজ্য সরকারের পরীক্ষাগুলো একে একে আসতে থাকবে। এটা তোমাদের ক্ষেত্রে ভীষণ উপকারী একটি আলোচনা হতে চলেছে যদি তোমরা সেটাকে প্রয়োগ করতে পারো। দেখো, শুরুতে যেরকমটা বলা হলো যে তোমাদের মনে সেই জোরটা আছে কিনা সেটা আগে টেস্টেড হওয়া দরকার, এবং সেই কারণে তোমাদের যেটা চ্যালেঞ্জ নেওয়ার দরকার আছে সেটা হচ্ছে যে তোমরা এই ডিজিটাল ফাস্টিংটা করতে পারবে কি পারবে না। Digital Fasting বলতে পুরো 24টা ঘন্টা, কোনো সপ্তাহের একটা দিন তুমি সম্পূর্ণ ধরনের ফোন, ইন্টারনেট কানেকশন থেকে ডিটাচড থাকবে। তুমি সত্যিই যদি জীবনে শান্তি, ফোকাস আর মানসিক সুস্থতা চাও, এই চ্যালেঞ্জটা তোমাকে নিতেই হবে। কেননা তুমি যে পর্যায়ে পৌঁছে গেছো, বিশেষ করে যারা অলরেডি অ্যাডিক্টেড হয়ে পড়েছো, নেশাগ্রস্ত হয়ে পড়েছো, আসক্ত হয়ে পড়েছো, সেই আসক্তি থেকে দূরে যেতে এই চ্যালেঞ্জটা তোমাদের নিতেই হবে। এতে করে তোমরা ধীরে ধীরে পুনরায় জীবনের মূল স্রোতে ফিরবে। দেখো, যখন আমরা এই Digital Fasting এর কথা বলছি, তার মানে কি? সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে কখন তোমাদের সকাল থেকে রাত হয়ে যাচ্ছে তোমাদের খেয়াল থাকছে না। তুমি হয়তো নিজে জানো যে মোবাইল আসলে তোমার সময়টাকে খেয়ে ফেলছে, কিন্তু তোমার বৃহত্তর কোনো নিয়ন্ত্রণ নেই এই পরিস্থিতি থেকে বেরোবার। এবং সত্যি বলতে তুমি শান্ত হতেও পারছো না ভেতর থেকে, তুমি শান্তি নিজেও পাচ্ছ না ভেতর থেকে, যার ফলে তুমি তোমার পড়াশুনো, তোমার লক্ষ্যর দিকে সমান রকম মনোযোগী হতে পারছো না। মোবাইল না থাকলে তুমি কি অস্থিরতায় বেশিরভাগ ভোগো? তুমি কি বেশিরভাগ সময় এমনটা হয় যে তুমি মোবাইল যদি সরিয়ে দেওয়া হয় তুমি ছটফট করতে থাকো? তাহলে বুঝে নিও তুমি আসলে মোবাইলে অ্যাডিক্টেড, এবং এখানেই দরকার তোমার Digital Fasting এর। দিনের একটা নির্দিষ্ট সময় তুমি একবারও ফোনটা ছোঁবে না। সেই দিনটা তোমাকে নিজেকে কথা দিয়ে রাখতে হবে, না আজকে আমি ফোন ছোবো, কোনো সোশ্যাল মিডিয়া দেখবো না, কোনো মেসেজের উত্তর দেবো বা মেসেজ দেখবো, কোনো ইউটিউব থাকবে না। অর্থাৎ আজকের দিনটা 7টা দিনের মধ্যে সপ্তাহে অন্তত একটা দিন আমি নিজেকে এই চ্যালেঞ্জটা দেব।
এটা তোমার ওই তীব্রতাকে কমিয়ে আনতে সাহায্য করবে। তুমি যে ভাবে আসক্ত হয়ে পড়েছো এই মোবাইলের প্রতি, সেটা তোমাকে ভীষণ রকম সাহায্য করবে। কারণ যখনই তুমি সপ্তাহে একটা করে দিন পুরোপুরি মানসিকভাবে স্থিতিশীলভাবে সম্পূর্ণ মোবাইল থেকে দূরে যাবে, তোমার মন কিন্তু সেটাতে রপ্ত হতে শুরু করবে, সেটাকে আয়ত্ত করতে শুরু করবে। এবং সপ্তাহের বাকি 6টা দিন তুমি যেভাবে আসক্ত হয়ে পড়ছো সেটার পরিমাণটাকে, মাত্রাটাকে কমাবে। এটা প্রমাণিত সত্য, করে দেখতে পারো। এবং এর ফলে তোমার মস্তিষ্ক বা ব্রেন কিন্তু আদতে রিচার্জ হতে শুরু করবে, নিজের ভালো জায়গাগুলোকে পুনরায় পুনরুদ্ধার করতে শুরু করবে। ফোন আমাদের ডোপামিন লেভেল ক্রমাগত বাড়ায়। এই ডোপামিনকে আমরা হ্যাপি হরমোন হিসেবে জানি, কিন্তু পরিশেষে আমাদের মন ক্লান্ত হয়ে পড়ে অত্যধিক ব্যবহারের ফলে এবং শরীরও ক্লান্ত হয়ে পড়ে। তুমি যদি Digital Fasting করো, তাহলে তোমার মস্তিষ্ক বা ব্রেন প্রথমত বিশ্রাম পাবে এবং তোমার শরীর অনেক বেশি নিজেকে পুনরুদ্ধার করতে সময় পাবে, যেটা তোমার পড়াশোনায় ফোকাস করা, তোমার নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে ভীষণ রকম ভাবে সাহায্য করবে। এরপরে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আসে, সেটা হলো ঘুম। দেখো, আমাদের এই শরীরটা হলো খুব সফিস্টিকেটেড একটা ইঞ্জিন, যেটা আমরা জন্মগতভাবে পেয়েছি। অথচ আমাদের এই জীবনচর্চার অবগতির ফলে বা অবনমনের ফলে আমরা দেখেছি যে ধীরে ধীরে আমরা এই ঘুম থেকে কিন্তু সরে গেছি। আমরা বহু দেরি করে ঘুমোতে যাই, বহু সকালে হয়তো কাজের জন্য উঠতে হয়, আমরা সারাটা দিন ক্লান্তি অনুভব করি, সঙ্গে ফোনের ব্যবহার তো চলতেই থাকে। ফলে ওভারঅল আমাদের কিন্তু হেলথের কন্ডিশন ডেটোরিয়েট করতে শুরু করে। রাত জেগে ফোন চালানো মানেই তোমার ঘুম, হরমোন আর শরীর সবকিছুর ওপর আঘাত তুমি আনছো। তুমি যদি 1 ঘন্টা আগে মোবাইল ছাড়ো, ঘুমের মান কিন্তু দ্বিগুণ হবে। অর্থাৎ তুমি যদি প্রতিদিনের দৈনিক চর্চার মধ্যে সাপোজ করা যাক তুমি রাত 11টার সময় শুতে যাচ্ছ, ঘুমোতে যাচ্ছ, তুমি যদি 10টায় ফোনটাকে বন্ধ করে রেখে দাও এবং এই অভ্যাসটা তুমি দীর্ঘদিন করতে থাকো, তুমি দেখবে তোমার কর্মক্ষমতা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। এবং এই জিনিসটাই তোমাকে ঘুম থেকে ওঠার পরও সকালেও করতে হবে। যখন তুমি 1 ঘন্টা ঘুম থেকে ওঠার প্রথম ঘন্টার পরে তুমি কিন্তু কোনোভাবে মোবাইলের সঙ্গে কানেকশন রাখবে না। এটা যদি তুমি করতে পারো, তোমার কিন্তু বেটারমেন্ট আসবে, তোমার সমস্ত সক্রিয়তা দ্বিগুণভাবে বৃদ্ধি পাবে।
এর সঙ্গে আসে ফোনের এই অতিরিক্ত ব্যবহার আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলোতে কিন্তু প্রভাব বিস্তার করে। আমরা যারা SLST candidate, আমরা যারা WBCS candidate, আমরা যারা অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি সেন্ট্রাল গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের, তাদের জীবনে অন্যতম সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করে আমাদের খুব কাছের মানুষজনরা, প্রিয়জনরা। প্রিয়জনের সঙ্গে বসে থেকেও তুমি ফোন চালাচ্ছ, তুমি ফোন দেখছো, তোমার ফোনের মধ্যে বুঁদ হয়ে থাকছো এবং এর ফলে তোমার সঙ্গে তাদের একটা সম্পর্কগত দূরত্ব তৈরি হচ্ছে। তুমি সেটা বুঝতেও পারছো না, তুমি ভাবছো তোমরা ভালোভাবে কানেক্টেড, কিন্তু তোমাদের সেই কানেকশনটা কিন্তু খুব ম্লান হতে শুরু করছে। Digital Fasting অর্থাৎ সপ্তাহে একটা দিন ফোন থেকে পুরোপুরি দূরত্ব তৈরি করে নেওয়া 24 ঘন্টার জন্য, এটা তোমাকে বাস্তব সম্পর্ক ফিরিয়ে দিতে সাহায্য করবে। তোমার বন্ধুত্ব, যারা বন্ধুত্ব সম্পর্কের মধ্যে রয়েছে, বন্ধু যারা রয়েছে তাদের সঙ্গে তুমি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে শুরু করবে, তোমার পরিবারের সঙ্গে তুমি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে শুরু করবে এবং যে সাপোর্ট সিস্টেমটা তোমার থেকে কিছুটা তোমারই বদভ্যাসের ফলে দূরে চলে যাচ্ছিল, সেখানে তুমি ফোকাস ফিরে পাবে। তুমি ওভারঅল সমস্ত জীবনের দিকে একটা গুরুত্বপূর্ণ মনোযোগ দিতে পারবে। এরপর আসি তোমার পড়াশুনোতে। যখনই তুমি Digital Fasting এর দিকে যাবে, একটা দিন সপ্তাহে পুরোপুরি সমস্ত ধরনের ইন্টারনেট থেকে দূরে, ফোন থেকে দূরে, সমস্ত ধরনের কানেকশন থেকে দূরে, তখন সব থেকে বেশি তুমি যেটা তোমার মনটা হবে সেটা হলো শান্ত হবে। এবং এই শান্ত মনটা ফোন ছাড়া 1 ঘন্টা তুমি যদি বই পড়ো, তোমার যদি নিজের প্রজেক্টের উপর কাজ করো, তুমি তখন দেখবে যে প্রথম প্রথম হয়তো হবে না, কিন্তু যখনই তুমি দুটো সপ্তাহ তিনটে সপ্তাহ এই প্রসেসটাকে ফলো আপ করবে, তোমার মধ্যে সব থেকে বড় যে লাভটা তুমি দেখতে পাবে সেটা হলো তোমার ফোকাস অনেক গুণে বেড়ে যেতে শুরু করবে। তুমি যে বইটা টানা 10-15 মিনিট পড়তে পারতে না, হঠাৎ করে তুমি দেখবে যে পড়াশুনো করতে গিয়ে, তোমার প্রজেক্টের উপর কাজ করতে গিয়ে তুমি আরামসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারছো, সেটাকে ফোকাসড ওয়েতে সেটা কিন্তু পড়াশোনাটা করতে পারছো। এটার কারণটা তোমার মন তখন ডিটক্স হতে শুরু করেছে, যে বিষগুলো ছিল মন থেকে সেগুলো একটু একটু করে বেরোতে শুরু করেছে এবং সেখানে তোমার এই বোধ, জ্ঞান, মনোযোগ ইত্যাদি প্রবেশ করতে শুরু করেছে। তোমাকে এটা করতে হবে নিজের জন্য। ফলে Digital Fasting কিন্তু তোমার জন্য একটা খুব ভালো উপশম হতে পারে। এর সঙ্গে আছে যে তোমার জীবন তোমার ব্যক্তিত্ব নির্মাণ করছে, তো সেখানে তোমার যেন একটা ওভারঅল নিয়ন্ত্রণ থাকে। অনুভব করে দেখলে বুঝবে তুমি এতটাই আসক্ত হয়ে পড়েছো ফোনে বা ডিজিটালি, এখানে এই ফোনটা তোমাকে নিয়ন্ত্রণ করছে, যেখানে তোমার ফোনটাকে নিয়ন্ত্রণ করার কথা, অর্থাৎ ফোনটা তোমাকে চালাচ্ছে, তুমি ফোনটাকে নিয়ন্ত্রণ করতে পারছো না। এটা যখনই তুমি ফোন ছাড়া থাকবে, ডিজিটালি কানেকশন থেকে ডিসকানেক্টেড থাকবে, তখনই তোমার এই আসক্তিতে একটা বিচ্যুতি পড়বে, ধীরে ধীরে বিরাম আসবে। তুমি তখন বুঝতে পারবে যে এই বিষয়টাও একটা জীবন, এইভাবেও জীবন কাটানো যায়, এবং তোমার সেখানে অভ্যাস গড়ে উঠতে শুরু করবে এই ফোন থেকে। সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে তুমি মোটের উপর জীবনকে বৃহত্তর অর্থে অনুভব করতে শুরু করবে। একটু চা খাওয়া, বন্ধুদের সঙ্গে, নিজের সঙ্গে সময় কাটানো, প্রকৃতির দিকে তাকানো, মা বাবার সঙ্গে গল্প করা, এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো আদতে তোমার জীবন থেকে প্রায় একেবারেই হারিয়ে গেছে। তুমি তোমার স্মৃতিও হয়তো রোমন্থন করো না, তোমার কিছু ভালো ভালো স্মৃতিও হয়তো ছিল, সেই স্মৃতিও তোমার এখন আর মনে পড়ে না, তুমি এতটাই স্ক্রিন টাইমের ভেতরে বুঁদ হয়ে গেছো। ফলে এই যে জায়গাটা যেখানে তুমি পুরোপুরি বুঁদ হয়ে গেছো, সেখান থেকে তুমি কিন্তু বেরিয়ে আসতে তোমার ভীষণ রকম সাহায্য পাবে যখনই তুমি ডিজিটালি ফাস্টিংটা করতে থাকবে। সপ্তাহে একদিন 24 আওয়ার্স কোনো কানেকশন নেই এই ডিজিটাল কোনো মাধ্যমের মাধ্যমে, অর্থাৎ ফোন তোমার থেকে পুরোপুরি দূরে থাকবে। তাহলে এই চ্যালেঞ্জটা তুমি যদি 24 ঘন্টার জন্য নাও, তুমি বুঝতে পারবে কতবার তুমি সেই ডিজিটাল মাধ্যমটাতে যাবার জন্য প্রথম প্রথম ছটফট করছো, কিন্তু যাওয়া যাবে না। তুমি নিজেকে কথা দিয়েছো, নিজের ভালোর জন্য, নিজের পরিবারের ভালোর জন্য, সর্বোপরি সার্বিক জীবনের ভালোর জন্য। ফলে যখনই তুমি প্রথম দিনটা পেরিয়ে যেতে পারবে, প্রথমটা হলো সব থেকে কড়া, সব থেকে কঠিন একটা প্রতিবন্ধকতা যে কোনো ক্ষেত্রেই আমরা যখন শুরু করি না কেন। যদি হিউজলি অ্যাডিক্টেড হও, হেভিলি অ্যাডিক্টেড হও তুমি ফোনের প্রতি, তাহলে তো তোমাকে ইমিডিয়েট বেসিসে এটা করা উচিত। সপ্তাহে যে দিনটা তোমার সত্যি কোনো সেই অর্থে কাজ নেই, সবার তো প্রতিদিন করা সম্ভব নয়, সপ্তাহে যে দিনটাতে তোমার কাজ সেই অর্থে নেই, চেষ্টা করো সেই দিনটাকে টার্গেট করতে, তোমার এই ডিজিটাল ফাস্টিংটা করতে। যখন তুমি এই ডিজিটাল ফাস্টিংটা করতে থাকবে, তুমি তখন বুঝতে পারবে যে তোমার ভেতর এক ধরনের শান্তি, এক ধরনের অন্য নতুন মানুষ যে অনেকটা তোমার থেকে দূরে চলে গেছিল তোমার এই সমস্ত অভ্যাসের ফলে, ধীরে ধীরে সেই তোমার ভেতরে তুমিকে তুমি আবার পুনরাবিষ্কার করবে, এবং এই আবিষ্কারটা ভালোর জন্য হবে, আলোর জন্য হবে। আশা করি তোমাদের ডিজিটাল ফাস্টিং এর দিকে চিন্তা ভাবনা থাকবে, তোমরা অবশ্যই এই চ্যালেঞ্জটা নেবে। সপ্তাহে একটা দিন 24 ঘন্টা পুরোপুরি ফোন ছাড়া। পরের ভিডিওতে আমরা অন্য টপিক নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থেকো, লেগে থাকো, জেদে থাকো।